টেকসই উন্নয়ন মানে শুধু আজ নয়, আগামী দিনের জন্যেও ভাবা। অর্থনীতি, সমাজ আর পরিবেশ, এই তিন স্তম্ভই এর মূল ভরসা। নবায়নযোগ্য জ্বালানি, মানসম্মত শিক্ষা, সবার জন্য স্বাস্থ্যসেবা, এসবই এসডিজি এর লক্ষ্য। বাংলাদেশ এগোচ্ছে, দারিদ্র্য হ্রাস, নারী ক্ষমতায়ন আর জলবায়ু পরিবর্তন মোকাবিলা। আজকের দায়িত্বশীল পদক্ষেপই গড়বে আগামী প্রজন্মের সুন্দর ভবিষ্যৎ। টেকসই উন্নয়ন শুধু পরিকল্পনা নয়, এটি একটি অঙ্গীকার, প্রকৃতি ও মানুষের প্রতি আমাদের দায়বদ্ধতার। গ্রিন টেকনোলজি ও ইনোভেশন ছড়িয়ে দিতে হবে শহর থেকে গ্রাম, প্রতিটি প্রান্তরে। যুব সমাজ হোক এই পরিবর্তনের মূল চালিকা। তাদের নতুন চিন্তা ও শক্তি দিয়ে গড়ে তুলুন টেকসই আগামী। স্থানীয় সম্পদ ও সম্প্রদায়কে শক্তিশালী করুন। সমৃদ্ধি তখনই টেকসই হয়, যখন তা সবার অংশগ্রহণে গড়ে ওঠে। একসাথে কাজ করলে সম্ভব। সব দেশ, সব মানুষ মিলে গড়ে তুলি একটি সমৃদ্ধ ও ভারসাম্যপূর্ণ বিশ্ব। বৈশ্বিক লক্ষ্য অর্জনে গবেষণা, প্রযুক্তি ও স্থানীয় জ্ঞানের সমন্বয় ঘটাতে হবে। সবার জন্য উন্মুক্ত হোক সুযোগের দ্বার। পরিচ্ছন্ন জল ও স্যানিটাইজেশন নিশ্চিত করাই হোক আমাদের অগ্রাধিকার। স্বাস্থ্যকর জীবনই টেকসই উন্নয়নের মূল ভিত্তি। শিল্পায়ন হোক পরিবেশ বান্ধব, বর্জ্য রিসাইক্লিং ও সবুজ শিল্পের মাধ্যমে গড়ে উঠুক দূষণমুক্ত বাংলাদেশ। কৃষিতে আধুনিক প্রযুক্তির ব্যবহার ও জৈব চাষাবাদ কেবল উৎপাদনই নয়, মাটির স্বাস্থ্য ও জীববৈচিত্র্যও রক্ষা করবে। আলোচনা ও অংশীদারিত্বের মাধ্যমে আমরা অর্জন করব এসডিজি এর লক্ষ্য, একসাথে।